প্রতি তিন বছর পর পর অনুষ্ঠিত হয় আইপিএল এর মেগা নিলাম। গত বছর আইপিএল এর মিনি নিলাম অনুষ্ঠিত হলেও দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইপিএল এর মেগা নিলাম। চব্বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে আইপিএল এর এই মেগা নিলাম। আইপিএল এর নিলামে বাংলাদেশের মধ্যে চার পাঁচ জনের নাম এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, সেখান থেকে কেবলমাত্র বাংলাদেশের হয়ে ডাক পায় দুই একজন। গতবার একমাত্র ক্রিকেটার হিসেবে আইপিএল এর চেন্নাই সুপার কিংসের হয়ে ডাক পেয়েছেন মুস্তাফিজুর রহমান। নিজের সেরা পারফরমেন্স দিয়ে চমৎকার বোলিং করে এই কাটার মাস্টার। দুই হাজার পঁচিশ সালের আইপিএলে যে নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে বেশ কয়েক বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যেতে পারে। এই নিলামে নাম দিতে পারে বাংলাদেশ থেকে পাঁচ ক্রিকেটার। তাদের আইপিএলে দল পাওয়ার সক্ষমতা বেশিরভাগই রয়েছে। সাম্প্রতিক সময় টি টোয়েন্টি ক্রিকেটে পারফরমেন্স দিক বিবেচনা করে বাংলাদেশি থেকে ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র ব্যাটসম্যান হিসেবে আইপিএলে জায়গা পাবেন তাওহিদ হৃদয়। এছাড়া বাংলাদেশি বোলারদের মধ্যে থাকতে পারেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম দুই হাজার চব্বিশ আইপিএল থেকে ডাক পেলেও বিসিবি থেকে ছুটি না পায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলতে পারেননি তারা।